হাজরাত ইব্রাহিম আলাইহিসসালাম ইব্রাহিম আলাইহিসসালাম তিনি মেহমানের জন্য বসে আছেন নিয়ে গেলেন মেহমান মেহমান নিয়ে যাওয়ার পরে খাইতে বসলেন সাইয়েদুনা ইব্রাহিম আলাইহিসসালাম বিসমিল্লাহ বলে শুরু করলেন কিন্তু মেহমান তিনি বিসমিল্লাহ না বলে শুরু করে দিলেন সাইয়েদুনা ইব্রাহিম হাত ধরলেন হাত ধরার পরে বললেন হে আল্লাহর বান্দা তুমি কেন বিসমিল্লাহ বললা না

মেহমান চলে যাওয়ার পরে আল্লাহ ওহি করলেন ইব্রাহিম মেহমান কেন বিদায় করল ইব্রাহিম তোমার বিসমিল্লা না মানার কারণে আমি মেহমান আমার দরজা থেকে তাড়াই দিয়েছি আল্লাহ ডাক দিলেন ইব্রাহিম এই বৃদ্ধকাল পর্যন্ত আমার ওই বান্দাকে তুমি খাবার দিয়েছ না আমি খাবার দিয়েছি আসতে হয়ে গেল না তোর বল এ বান্দা বৃদ্ধকাল পর্যন্ত এক পর আমি আল্লাহ বলে মানে নাই বলে ইব্রাহিম তুমি খাওয়াইছ না আমি খাওয়াইছি হযরত ইব্রাহিম বলেন হে তার বৃদ্ধকাল পর্যন্ত আপনি তাকে খাওয়াইছেন আমি তারে খাওয়াই নাই তার পানিও আপনি দিয়েছেন নিঃশ্বাসও আপনি দিয়েছেন তার রিজিক আপনি বরাদ্দ করেছেন হে আল্লাহ আমি তারে খাওয়াই নাই আপনি তারে খাওয়াইছেন আল্লাহ বলেন এত বছর আমি তোরে খাওয়াইতে পারলাম আর তুমি একটা বেলা তারা খাওয়াইতে পারল না চিৎকার করে বলেন হাওয়া সাইদুন ইব্রাহিম যদি একজন বিধর্মীকে খাওয়াইতে পারে আমার রসুলের দরজায় যদি বিধর্মীদের জাগা হতে পারে তাহলে আমার পীরের বাড়ির হিন্দুদের জাগা হবে কথা বলার ঠিক কেনা আপনার সাঁতার বেদাতের হতর গোষ্ঠী কেলে আমি ওই সমস্ত ফতোয়া আমরা কাছে ওনার চলে না ও বেল্ট আউট ফতোয়া মুসলমান ভালো করে শুনে যাবেন আল্লাহ রসুলকে জিজ্ঞেস করলো ইয়া রসুল আল্লাহ ইসলামী খাই ইসলামের মধ্যে উত্তম কাজ কি নবীজি বলেন তুতে তোমরা মানুষকে খাওয়াও তুতে তুতাইমুত ত্বহাম তোমরা মানুষকে খাওয়াও তুতে তুতাইমুত ত্বহাম তোমরা মানুষকে খাওয়াও তাকরাউ সালাম আলা মান আরাফতা ও মান লাম না চিনো মানুষকে সালাম দান প্রদান করো চিনোবা না চিনো সালাম দাও তোমরা মানুষকে খাওয়াও এবং সালাম দাও দুইটা সব নবীজি আমাদেরকে শিক্ষা দিলেন ইসলামের ভিতরে উত্তম কাজ মনে রাখবেন আপনি আপনি যত যত সালাম দিবেন তত তত বাড়বে মানুষকে খাওয়াবেন ভালোবাসা বৃদ্ধি হবে আপনার বাড়িতে আপনি একজনকে দাবাত দিলেন দামাত দিয়ে বলেন মুসল্লিদেরকে জোহরের নামাজ পড়ে বললেন ভাই জানরা আজকে আমার বাড়ি আপনাদের দাওয়াত বলে কখন দাওয়াত আসরের পরে দাওয়াত আসরের পরে লোকেরা আপনার বাড়িতে নামাজ পড়ে গেল এখন আপনি দাবাত দেওয়ার পরে লোকেরা যাওয়ার পরে তারা দোয়া খায়ের করল জিকি রাজগার করে কোরআন শরীফ তেলাওয়াত করে দোয়া দূর পরে মেলা শরীফ পরে আপনার জন্য দোয়া করলো দোয়া শেষ হয়ে যাওয়ার পর আপনি বলেন ভাইজানরা আপনাদেরকে দামাত দিছিলাম আপনারা আসছিলেন আপনার জন্য দোয়া করছেন এবার চলে যান কেমন হইল বলেন সমাজ কি বলবেন বিবেক কি বলে যে আপনি আমার দাওয়াত দিয়ে আমি তো জোর করে আপনার এখানে আসেনি আপনি আমার দাওয়াত দিয়ে আছেন তো এক গিলাস পানি হলেও তো দিবেন কি কথা ঠিক আছে না এই জন্য মালয়েশিয়াতে একটা প্রথা আছে খুব সুন্দর ইন্দোনেশিয়াতেও আছে ব্রুনাইতেও আছে থাইল্যান্ডেও আছে আমি দেখছি খুব ভালো করে করেছিল প্রথাটা হলো যখন মুসল্লিরা নামাজে যায় তখন এই মসজিদগুলিতে ফল ফ্রুট রেখে দেয় তার ভিতরে কলাটা খুব প্রসিদ্ধ কলাটা প্রসিদ্ধ কলাটা বেশি করে দেখে মুসল্লিরের নামাজ পড়ে যায় কলা টলাক ফল টল খা আমি চাইনার ওই মসজিদের সেই প্রাচীন মসজিদ বহু বছর শত শত বছর আগের মসজিদে আমি নামাজ পড়তে গেলাম তো ওদের ওই মসজিদ খুব সুন্দর করে চাইনিজ সিস্টেমে বানানো কাঠ দিয়ে খুব ডিজাইন করিয়ে খুব চমৎকার করে মসজিদ নির্মাণ করছে দেখে খুব ভালোই লাগলো তো মসজিদের ফাঁসি বড় বড় ড্যাগ রাখা তা আমি চিন্তা করলাম যে আমরা খালি বাংলাদেশে দেখি খাওয়া দাওয়া এখানে এত ড্যাগ কে তো জিজ্ঞেস করলাম যে কি ব্যাপারে আছে এত ড্যাগ কেন তো বলতেছে এই মুসল্লিদেরকে খাওয়ানো হয় তাবারক খাওয়ানো হয় আমার হাবা বলবেন না মুসল্লিদেরকে কি খাওয়া তাবারক খাওয়া তো টেবিলের উপর কলা রেখে দিছে আমি বললাম কলা কেন যারা মুসল্লিরা আসে তারা নামাজ করার পরে নামাজের আগেও খায় নামাজের পরেও খায় যার যার মতো একটা দুইটা চারটা পাঁচটা কলা খাইয়ে চলে যায় তাই বললাম বাংলাদেশে যদি টেবিলেই কলা থাকতো তাহলে কলা সহ টেবিল সল হয়ে যেত সর টেবিলে যাইত কলাও যাইত কি এক দেশে বাস করে চিন্তা করে বসিতে জুতোই থাকে না জুতাও চলে যায় তাই বললাম এদেশে তাহলে কলা খাওয়া তাহলে আমাদের দেশে আমরা যে জিলাফি খাওয়াই মিলাদ পরে জিলাফি খাওয়াই এই জন্য অনেকে জিলাফি জিলাফির আসে জিলাফির লেগে মিলাদ পড়তে যায় এরা যে মসজিদে কলা খায় তাহলে আর না হলাম জিলাপি হুজর এই জন্য নেগেটিভ চিন্তা ভাবনা আমাদের মগজ থেকে যে কবে শেষ হবে আমরা জানি না এগুলি আজের চিন্তা ভাবনা আজের বক্তব্য আজের কথা এগুলির থেকে আমাদেরকে বের হতে আপনি কলা খাওয়ান আপেল খাওয়ান কমলা খাওয়ান ফল ফ্রুট খাওয়ান শরবত খাওয়ান খাওয়ান না মানুষকে খাওয়ান সেই সাগরের দ্বীপের ভিতরে হুজুর খাওয়া আওলাদা আল্লাহ আকবর আমি ভাবছিলাম যে খাওয়া দাওয়া আমার বেদাত মনে হয়ে গেলে আট্টশীতি চলবে আমি দেখি না এই সুন্নদ সারা দুনিয়াতেই চলেছে একসাথে করলো আল্লাহ আকবর সারা দুনিয়াতেই সুন্নদ চলে দুনিয়ার সমস্ত অলিদের বার গাহে চলে শুধু আর তুসি না আমরা তো দেই তার মানে হুজুর কেবলা মিথ্যার উপরে প্রতিষ্ঠিত ছিলেন না তিনি হকের উপরে প্রতিষ্ঠিত ছিলেন তরিকায় নকশাবন্দিয়া আকাইদে আহলে সুন্নতল জামাত ফিকহে Hanafi কথা বলেন ঠিক না মেটে এখন আপনি যদি না বুঝেন তা আমি ভাই আপনাকে জোর করে বুঝাইতে পারবো তো এই জন্য আপনাদেরকে বলবো তরিকার ওজিফা গেলাম বলি আপনার সাইডের না এটা অনেক বরকতময় অজিফা অনেক বরকতময় কাজ যারা তরিকা নিছেন তারা ভাগ্যবান প্রিয় ভাই আমার আপনাদেরকে ভাগ্যভান মনে করি আমি হিসাবে আমি আপনাদেরকে পরিসংখ্যান দিয়ে বুঝেই দিছি যে আপনারা অনেক বড় ভাগ্যবান ভাই একটা কথা বলি ও থাকবে রাস্তা তো রাস্তার কারণে মানুষ আসা যাওয়া পরে এটা ডিস্টার্ব এই জন্য আমাদের মঞ্চটা ওই পাশে করলে বেটার হতো ওই পাশে করলে সুন্দর হইতো অথবা এই পাশে করলে সুন্দর হতো তো যা হোক যেটা হয়েছে আলহামদুলিল্লাহ অসুবিধা নেই আল্লাহর পক্ষ থেকে যেটা হয়েছে সুন্দর আমার মনে হয় প্রোগ্রামটা খুব অল্প দিনে অল্প দিনের ভিতরে এটা হয়েছে এক সপ্তাহের ভিতরে আয়োজন নিচ্ছেন আপনার আলহামদুলিল্লাহ তারপর প্রোগ্রামটা সুন্দর হয়েছে অন্তত পক্ষে আমরা হুকুম আদায় করতে পারছি এটা আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ পক্ষে আমরা অল্প দিনের জন্য হলো হুকুমটা আদায় করতে পারছি কারণ পীর মুর্শিদের দরবার থেকে যে হুকুমটা আসে এটা আমাদের জন্য একটা নিয়ামত এটা আমাদের জন্য কি নিয়ামত মনে করতে হবে প্রিয় ভাই আমার হুজুর কেবল একটা মেসেজ নিয়ে আসছিলেন একটা মেসেজ নিয়ে আসছিলেন উনি অনেক বড় কাশ্মীর কাশ্মীর অধিকারী ছিলেন অনেক বড় কাশ কাশীনের পৃথিবী আচ্ছা বলেন তো সূর্য কি বিজ্ঞানের সূত্রে উঠে না আল্লাহর সূত্রে বলেন কি বিজ্ঞানের সূত্রে চলে না আল্লাহর সূত্রে সূত্রে আমাদের এই দেহ কি বিজ্ঞানের চলে না আল্লাহর সূত্রে চলে আমাদের জীবনের হায়াতম কি আমাদের সূত্রে না আল্লাহর সূত্রে তো অলিরা একটা বিদ্যা অর্জন করেন সেটাও আল্লাহর সূত্রে এটা নাম মাহানুল কাশ কাশ্মীর বুঝি এটা বিদ্যা আছে অল্পের বিদ্যা এই যেন আল্লাহ কোরআনে বলছিলেন আলমল্লা সাদরা আল্লাহ ক নবী আমি কি আপনার বক্ষকে সম্প্রসারণ করে দেই নাই প্রিয় নবীজি অহু পাহাড় দেখতেন পাহাড় নবীকে সে আল্লাহ ফরান বলছেন আলমতারা নবী আপনি কি দেখেন না আল্লাহল্লাহ ইয়ে যুদু লাহু মংফি সমামাতি অমানফিলার আসমান ও জমিনের ভিতরে যাহা আছে সব আমাকে সেজদা দেয় আপনি কি দেখেন না গাছ আল্লাহকে সেজদা দেয় আমরা দেখি না কিন্তু আল্লাহ রসুল দেখতেন গাছে আল্লাহ আল্লাহ জিকির করে সোহান আল্লাহ করে কিসে জিকির করে আসমান জমিনের ভিতরে যা কিছু আছে সব আল্লাহর জিকির করে আল্লাহ তাজবি করে

ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু মিনায-যালিমিন। শেযদার মধ্যে পরে যখন এই শুরু করলেন তখন আল্লাহর দয়া লাগলো নবীজি বলেছেন আমার উম্মতেরা কেউ যদি বিপদগ্রস্ত হয় মুসিবতে পড়ে যায় সে যখন সাজদার মধ্যে পড়ে এই তাসবিহ তেলাওয়াত করে তাহলে আল্লাহ তার বিপদ থেকে বাঁচায় দিবে একবার জনে বলেন না মারহাবা লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন হযরত ইউনুস আলাইহিসসালাম সাজদার ভিতরে পড়ে তাজবি পড়তে লাগলেন ঠিক এমন সময় ইউনুস লক্ষ্য করলেন সে শুধু একা তাজবি পরে না চারপাশ থেকে জিকিরের আওয়াজ আসে সাইদনে ইউনুস বললেন আল্লাহ আমার তো তুমি সাগরের গভীরে মাছের পেটের ভিতরে নিয়ে আসছো আল্লাহ আল্লাহ আচ্ছা বলেন তো মাছের পেটের ভিতরে হাজরত ইউনুস আলাইসাল্লামের জন্য অক্সিজেনের ফাইসালা কে করেছিল এ আমার দিকে ইউনুস আলাইসাল্লামকে মাসের পেটের ভিতরে অক্ষত কে রেখেছিলো চল্লিশ দিন পর্যন্ত মাসের পেটের ভিতরে তিনি অক্ষত ছিলেন চল্লিশে রাত পর্যন্ত অক্ষত ছিল হজর সেদনে ইউনুস আলাইসাল্লাম বলেন চল্লিশ রাত আর চল্লিশ দিন পর্যন্ত ইউনুস আলাইসাল্লামকে যে আল্লাহ মাসের পেটে জিন্দা রাখলেন সেই আম্লাহ আমাদের নবীকে এবং আম্লাহ রুগীদেরকে খবরের ভিতরে তাদের দেহকে অক্ষত রাখে কথা বলেন ঠিক হবে নাম না বুঝলে তো জোর করে বোঝানো যাবে না আমি না বুঝলে তো জোর করে বোঝানো যাবে না বুঝতে হবে প্রিয় উপস্থিতি হাজিরে সাইয়েদুল ইব্রাহিম সাল্লাল্লাহু সাল্লাম ডাক দেখে রব্বি এত জিকির নামাজ করতে কে আসে জিকির করে কারায় সাগরের ভিতরে সাগরের ভিতরে কারায় জিকির করে আল্লাহ মাছে জিকির করে পানিতে জিকির করে পাথরে জিকির করে জিকির করে শামুকে জিকির করে কাঁকড়ায় জিকির করে সমুদ্রের ভিতরে যত প্রাণী আছে সব প্রাণীরা আমি আল্লাহ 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 জিকির করে একবার জোরে বলা যাবে কি মারা হাবা তুমি রহমা তুমি মেহেরবান গাহে না শুধু তো মারি গুণ গান তুমি রহমান তুমি মেহেরবান জিখির তাম সৃষ্টি জিখির গণে শুধু মানুষ আল্লাহ জিকির করতে চায় না শুধু মানুষ আল্লাহ জিকির করতে চায় না মিনিমাম আশি লক্ষ মরিত কেবলা যান হুজুরের মুরিদ কে হুজুর কেবলা জিকিরের মজবি বসিয়েছে আল্লাহ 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 জিকিরে বসিয়েছে যারা সমালোচনা করেন আমি বসান চারজন দেখেন আপনার কোথায় চারজন জিকির করেনি বসান দেখি যোগ্যতা কি আছে যারা সমালোচনা করেন আপনি বসান আপনি দেখি পারেন কিনা জিকির করে কিনা বসান আপনি দেখি কয়জন আছেন এরকম দেখি আমি দেখি এই জন্য আল্লাহ সবাই হয় না আল্লাহ নির্বাচিত ব্যক্তিরা সমালোচনা করা যায় ভাই কিন্তু কাজে পরিণত করা কঠিন আশি লক্ষ মানুষকে মিনিমাম জিকিরের মজলিসে বসিয়েছেন নাফাল নামাজে বসিয়েছেন নামাজের কাতারে নিয়ে এসেছেন তসবির কাতারে এনেছেন এমন কি তারা হালাল হারাম বুঝে বলছিলাম হালাল হারাম বেশি দুনিয়া চালাবেন মনে রাখবেন কেউ যদি মাহের রমজানে রোজা রাখে রোজা রাখার পরে আপনার সামনে যদি বলা হয় ভাই আপনি এখন রোজা ভাঙবেন ইফতার করবেন সুরের গোশত দিয়া বিরিয়ানি বানাই আপনার জন্য ইফতার আনছে আপনি ইফতার খান আপনি রোজা ভাঙ্গেন পৃথিবীর কোন বুজবান মুসলমান শুরের গোস্ত খাইয়া ইফতার ভাঙবে না কথা এ ঠিক কিনা এত কথা কিসে বুঝলাম না মনে মনে কথা বলেন না আস্তে আস্তে বলে সেইদুনা ইউনুস আলী হিসালাম আল্লাহকে বলেন হে রব্বি তেমন সৃষ্টি সাগরের ভিতরে তোমার জিকির ছেলে বলে হা ইউনুস তুমি ভাবতেছ শুধু তুমি তসবি পর সব সৃষ্টি আমার তসবি পর আল্লাহ আকবর আল্লাহ আকবর তো রকম লক্ষ লক্ষ মরিতকে হুজুর কেবলা জিকিরের মজলিশে বসিয়েছেন তসবির মজলিশে বসিয়েছেন অন্তত তসবির দানা ধরিয়ে দিয়েছেন কথা ঠিক আছে না আশি লক্ষের মানুষের মধ্যে যদি এক লক্ষ মানুষ তাজবি তানা ধরে তাহলে আপনি বুঝেন যে কত মানুষ তার তার কারণে তসবির দানা ধরছে তো সেক্ষেত্রে আমরা কি করছি আমরা কিছু করতে পারছি কিছু করতে পারি কিচ্ছু করতে পারি তো এই জন্য সমালোচনা করা যায় কিন্তু কাজে পরিণত করা বড় কঠিন প্রিয় উপস্থিতি হাজির ভালো করে শুনে যাবেন শুধু এই না এক আর দুই বছর না এক আর দুই দিন না হুজুর কেবার বিশ্ব জাকের মঞ্জিলের সূচনা লগ্ন থেকে অর্ধবধি পর্যন্ত প্রায় পঞ্চান্ন বছর ধরে এটা চলমান আছে একবার জোরে বলা যাবে কি মারা হাবা কত বছর মিনিমাম পঞ্চান্ন বছর ধরে এটা চলমান আল্লাহ পঞ্চান্ন বছর ধরে তিনি মানুষকে জিকিরের মজলিসে বসিয়েছেন এক না আপনার তরিকার বয়স কত দাদু সতেরো তাহলে সতেরো বছর ধরে আপনি তজবি ধরছেন কথা ঠিক আছে না আচ্ছা এখানে এই বছর আগে কে গেছেন একটু হাতুসা করবেন চল্লিশ বছর আগে দাদু চল্লিশ বছর আগে গেছেন আপনি তাহলে চল্লিশ বছর আগে আপনি তসবি ধরছেন একসাথে বলেন আল্লাহ আকবর চল্লিশটা বছর ধরে এই মুরব্বী চল্লিশ বছর ধরে সে তাজবির দানা ধরেছে চল্লিশ বছর ধরে সে ফাতেহা পড়তেছে চল্লিশ বছর ধরে সে নফল পড়তেছে চল্লিশ বছর ধরে সে দুরুদ পড়তেছে চল্লিশ বছর ধরে সে মাহাবিল আসতেছে চল্লিশ বছর ধরে সে হুজুরে নুসিলা জিকিরের মজলি বসতেছে আপনার যদি হেডাম থাকে তাহলে চল্লিশ বছর না চল্লিশ দিনের জন্য একজনে জিকিরের মজলি সে বসা কি কথা কর না সমালোচনা করা যায় কিন্তু কাজে পরিণত করা সবার দিয়ে হয় না দায়ী লাল্লা সবাই হয় না এই জন্য আল্লাহ যাদেরকে নির্বাচিত করে তারা করে চল্লিশ বছর আরেকজন তিরিশ বছর আরেকজন পঁচিশ বছর আরেকজন বিশ বছর আরেকজন পাঁচ বছর আরেকজন এই স্বাধীনতার পর পরও আছে আছে না ভাই স্বাধীনতার পর পরও আছে এইভাবে চলমান আছে যেমন আমরা তিন পুরুষ চলতেছি আমি চলতেছি আমার বাপে চলছে আমার বাপের শ্বশুরে চলছে না না আমার নানা আমার মামা আমার মা আমার আব্বা আমি নিজে আমার বাচ্চা আমার শ্বশুর বাড়ি কয় পুরুষ চলে চলতেছে একসাথে বলবেন আল্লাহ চার পুরুষ চলতেছে চলো মাদাস এই জন্য ছোট করে দেখার কোনো সুযোগ নাই ছোট করে দেখবেন না তরিকা অনেক দামি জিনিস সবের কি আল্লাহ অলি বানায় না না মাইনুদ্দিন আহমদ বাংলাদেশে হাজার হাজার আছে না কিন্তু খাজা মাইনুদ্দিন চিস্ত আজমির মতো কয়জন আছে হ্যাঁ একজন যারা ফুরফুরার হুজুরের বায়াত ফুরফুরার শরীফের মেসমতে সিলসিলাতে যারা আছে আছে না ফুরফুরার সিলসিলাতে ফুরফুরার প্রতিষ্ঠাতাকে হাজরতে আবু বক্কর সিদ্দিক ফুরফুর আবি আল উল্লা রহিম মুজাদ্দিদের জামান একসাথে বলেন না বারাবা আচ্ছা বলে ওনার নেসমতে যত দরবার আসে সার্চিনা আসছে তারপরে আপনার হলদি বাড়ি আসে তারপরে আপনার বাংলাদেশে আরো অনেক দরবার আছে ভারত উপমহাদেশে আরও অনেক দরবার আছে বসির আছে এরপর আরও বসির হাটি থেকে আরো অনেক অনেক আছে তাহলে ফুরফুরের হুজুরের মূলকে তিনি হজরত ফত সুফি ফতে আলী রসুলেনামা ওনার থেকে হজরে আমার তাই হুজুর হজরতে শাহ সুফি ওয়াজিদ আলী বাগীর আউলাদে রসুল এবং ফুরফুরার হুজুর দুইজনেই রসুলের বংশধর ছিলেন কিন্তু হজরতে ফুত সুফি ফতে রসুলেন নামার বায়াত ছিলেন একসাথে বলবেন না মারহাবা আমাদের তাই হুজুর তিনিও আউলাদে রসুল আর ফুরফুরার হুজুর তিনিও আউলাদে রসুল মারহাবা বলে তিনিও কুরাইশি আমাদের তাই হুজুর তিনিও আউলাদে রসুল তিনিও হাসিবি কুরাইশি আমার গায়ে ছিলেন তাহলে এই দুই গ্রুপ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ প্রত্যেক দিন পড়ে মিলাত করে গোয়া করে সবরত রামেসে কোথা ঠিক তাহলে বলেন ওনার মর্যাদা কি বাড়ে না কমে হ্যাঁ বুঝে দেবেন এই জন্য নাম সিলশিলা বলে বায়াত নিয়ে কি হয়েছে বলে বায়াত নিয়ে আমি যে লাভ পাইছি তুমি জিন্দিগির সৈ্য পুরুষও সেই লাভ পাবা না